আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এমন কিছু সময় আল্লাহ বরকতময় করেছেন, কিছু সময় আছে বরকতপূর্ণ, কিছু স্থান আছে বরকতপূর্ণ, কিছু ব্যক্তি আছে বরকতময়। হাদিসে পাকে আছে, হুজুর সরকারে কৌন মকান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে জুমার দিন এমন একটা সময় আছে যে সময়ে আল্লাহ তাআলা দোয়া কবুল করেন। তো ওই সময় কোনটা? এটা কি জুমার আগে, না জুমা চলাকালীন, না জুমার পরে? এই বিষয়গুলো মুহাদ্দিসিন কেরাম যথেষ্ট অনুসন্ধান করে অধিকাংশেরই মত এই পক্ষে যে সেটা হচ্ছে আসরের নামাজের পর সূর্য অস্ত যাওয়ার আগে, এই সময়টাতে আল্লাহ দোয়া কবুল করেন। ইয়ৌমে জুমার এই ফজিলত, রজবুল মুরাজ্জবের প্রথম রাত, এটা দোয়া কবুল হওয়ার রাত। শাবানুল মুআজ্জমের পনেরোতম রাত, এটা দোয়া কবুল হওয়ার রাত। মাহে রমাদানের পুরা মাস, এটা রহমত, বরকত, মগফিরাত, নাজাতের মাস। বিশেষ করে লাইলাতুল কদর, এটা সবচেয়ে বড় বরকতপূর্ণ রাত। লাইলাতুল ঈদাইন, দুই ঈদের রাত, সেগুলো দোয়া কবুল হওয়ার রাত। ইয়ৌমে আরাফা দোয়া কবুল হওয়ার রাত। আইয়ামে তাশরিক দোয়া কবুল হওয়ার সময়। এই যে কিছু সময়কে বরকতপূর্ণ করা হয়েছে, সেটা মুসলিম উম্মার জন্য আল্লাহর পক্ষ থেকে বড় পুরস্কার, আলহামদুলিল্লাহ। কারণ হুজুর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা বিষয় আমার পেয়ারা রসুলকে চিন্তিত করে তুলেছিল, হে আল্লাহ, আগেকার উম্মত অনেক বেশি হায়াত লাভ করত, এরা দীর্ঘজীবী হতো। তো দীর্ঘ জীবন লাভ করলে সেখানে বেশি ভালো কাজ করার একটা নিশ্চিত সুযোগও থেকে যায়। সেজন্য হাদিসে পাকে আছে যে নেককারের জন্য দীর্ঘ জীবন মুবারক। সুবহানাল্লাহ। হাদিসে পাকে আছে খায়রুকুম মান তালা উমরুহু ওয়া হাসুনা আমলুহু, তোমাদের মধ্যে ওই ব্যক্তি উত্তম যিনি দীর্ঘ জীবন লাভ করেছে এবং এই দীর্ঘ জীবনে ভালো কাজ করেছে। সুবহানাল্লাহ। আর বদকারের জন্য স্বল্প জীবন ভালো, কারণ সে বদকার যদি দীর্ঘজীবী হয় তার পাপের বোঝা বাড়বে। নেককার যদি দীর্ঘজীবী হয় নেকির তার যে পুঁজি সেটা বৃদ্ধি পাবে। আবার মাঝখানে আরেক ধরনের বান্দা আছে যাদেরকে আল্লাহ সময় দিয়েছেন কম, কিন্তু কাজ নিয়েছেন বেশি। অসংখ্য ইমাম, মুহাদ্দিস, মুফতি যারা দীর্ঘ জীবন লাভ করেন নাই, কিন্তু সংক্ষিপ্ত জীবনে এমন কাজ করেছেন। হযরত ইমাম গজালি রহমতুল্লাহ আলাইহি পঞ্চাশ পঞ্চান্ন বছর হায়াত পেয়েছেন, কিন্তু ওনার এহইয়াউল উলুমিদ্দিন, এইভাবে ওনার অসংখ্য গ্রন্থ, এগুলো পাঠ করতে আমাদের পঞ্চাশ বছরের সময় বেশি লাগবে। উনি ওনার জীবনে লেখাপড়া করেছেন, আবার লিখেছেন, দীর্ঘ দশ বছর একান্তে সাধনা করেছেন ইমাম গজালি রহমতুল্লাহ আলাইহি। তাহলে এ অল্প বয়সে বেশি খেদমত আঞ্জাম দিতে পারা, এটাকে বলে সময়ের বরকত। এটা হচ্ছে সময়ের বরকত। কেমনে দেবে, কেমনে হবে, এটা আমাদের চিন্তার বিষয় নয়, আল্লাহ তাআলা সেটা করেন। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু দাউদ শরীফের হাদিস আছে, আমার রসুল সকালবেলায় বরকতের জন্য দোয়া করেছেন, আল্লাহুম্মা বারিক লে উম্মতি ফি বুকুরিহা। আসলে সকালের সময়টা কাজে লাগাতে পেলে সময়ের বরকত হয়, বিকেল বেলার সময় খুব একটা খুঁজে পাওয়া যায় না। আল্লাহ রসুল দোয়া করেছেন, আল্লাহুম্মা বারিক লে উম্মতি ফি বুকুরিহা, আল্লাহ আমার উম্মতের জন্য সকালবেলায় বরকত দান করো। সুবহানাল্লাহ।
তো কেউ যদি বলে বেলা তো সব বেলা, কিন্তু রসুলে পাক যেটা বলেছেন সেটা তো সর্বশ্রেষ্ঠ উক্তি। তো সাহাবায়ে কেরাম এখনো আমাদের দেশে অনেকগুলো ব্যবসা সেই শবে সাদেক থেকে শুরু হয়। যারা বিভিন্ন আড়তদার আছে, যারা বা গ্রাম থেকে আসে, এরা খুব ভোরে ভোরে এদের কাজকর্ম শুরু করে, কারণ এটার বরকত আলাদা। তো হাদিসে পাকে এটা আছে। তখন সাহাবা কেরাম এই কথার উপর আস্থা রেখে ওরা ওদের ব্যবসায়িক কার্যক্রম সব সকালবেলায় শুরু করলেন। তো রেওয়ায়তে আসতে ফাআসরা, এরা সবাই ধনবান হয়ে গেছে। সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল কিছু সময় বরকতপূর্ণ আছে, এটা গড়ির কাঁটায় সেটা সীমিত, কিন্তু তার বরকত অসীম। রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিন্তিত হলেন, আয় আল্লাহ, আমার উম্মত হায়াত পাবে কম, এরা আগেকার উম্মতের সাথে আমলের পাল্লায় তো পিছনে যাবে, এটা তো আমার জন্য বড় লজ্জাজনক হবে। তো আল্লাহ বলেন, মাহবুব, আমি আপনার উম্মতকে এমন এমন রাত দিয়ে দেব যে এক এক রাত, লাইলাতুল কদরকে বলেছেন খায়রুম মিন আলফে শাহর, এক হাজার মাসের চেয়ে উত্তম একটি রাত। সে একটি রাতকে মুসলমান যদি কাজে লাগায় তাহলে এক হাজার মাসের চেয়ে অনেক বেশি, কত বেশি সেটার কোনো সীমা নাই। লাইলাতুল বরাত, লাইলাতুন নিসফে মিন শাবান, সেটার ব্যাপারেও বর্ণিত আছে যে চারশো বছরের এবাদতের সওয়াব আল্লাহ এক রাতে দান করবেন। এর মানে এই নয় সওয়াব দান করবেন যে, এর অর্থ এই নয় যে চারশো বছর আর ইবাদত না করলে চলবে, এটা না। এটা হচ্ছে আমাদের জন্য বোনাস স্বরূপ যে আল্লাহ তাআলা সেই সুযোগ, সেই সময়গুলো দিয়েছেন। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রাত সম্পর্কে তিরমিজি শরীফের রেওয়ায়েতে আছে, হুজুর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কুমু লাইলাহা ওয়া সুমু নাহারাহা, লাইলাতুন নিসফে মিন শাবানের রাতে তোমরা কিয়াম করো, বেশি বেশি নফল নামাজ পড়ো এবং দিনের বেলা রোজা পালন করো। সুবহানাল্লাহ। তো আল্লাহ পাক কোরআনে পাকে সূরায়ে দোখানের শুরুতে প্রথমে বলছেন হামিম, এগুলাকে বলে বিচ্ছিন্ন বর্ণ, হরফে মুকাত্তাআত। এগুলার অর্থ, এগুলার উদ্দেশ্য, এগুলা কি, কেন, এই সব কিছু আল্লাহ এবং রসুলই ভালো জানেন। সুবহানাল্লাহ। এমনটি নয় যে আল্লাহ জানেন রসুল জানেন না, কারণ আপনি যার কাছে পাঠালেন তিনি যদি এগুলো বুঝতেই না পারেন তো পাঠাবেন কেন? এই জন্য সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু আনহু বলেছেন, হরফুল মুকাত্তাআত সিররুম বাইনাল্লাহি ওয়া রাসূলিহি। হরফে মুকাত্তা বিচ্ছিন্ন বর্ণগুলো হচ্ছে আল্লাহ রসুলের মধ্যকার রহস্য। সুবহানাল্লাহ। এবং বান্দা যাতে তার ভাষা জ্ঞান, তার গ্রামারের জ্ঞান, তার ভাষা শৈলী, তার সাহিত্য, এগুলা নিয়ে যেন কোরআন শরীফে ঢুকার আগে এইগুলাতে যেন সারেন্ডার করে, আত্মসমর্পণ করে, আল্লাহ ঢুকতেই অপারগ করে ফেলল আলিফ লাম মিম। অর্থ কি? কেউ কোনো কিছু কিতাবের অর্থ বললেও এটা অনুমান নির্ভর। আসল বিষয় হলো সিররুম বাইনাল্লাহি ওয়া রাসূলিহি, এটা আল্লাহ এবং রসুলের মধ্যে একটা রহস্য, সেটা আল্লাহ এবং রসুলই ভালো জানেন। সুবহানাল্লাহ। তার মানে কোরআনে পাক আল্লাহর কালাম, সেখানে তোমার নিজস্ব মতামত দেওয়ার যে সুযোগ নাই, সেটা কোরআন শরীফে ঢুকতেই আপনাকে আমাকে মেনে নিতে হবে। এই সূরায় বলছেন আল্লাহ, হামিম ওয়াল কিতাবিল মুবিন, স্পষ্ট বর্ণনাকারী কিতাবের শপথ, অর্থাৎ কোরআনে পাকের শপথ করলেন আল্লাহ। সুবহানাল্লাহ। তো কোরআনে পাকের শপথ আল্লাহ করলেন, বান্দাকে বুঝতে হবে যে আমাকে অবশ্যই কোরআনে পাক শিখতে হবে, পড়তে হবে, তিলাওয়াত করতে হবে, জানতে হবে, বুঝতে হবে, আমল করতে হবে। সুবহানাল্লাহ। কোরআনে পাক বিশুদ্ধভাবে শিক্ষা করা এটা প্রত্যেকটা মুসলমানের উপর একেবারে ফরজ। না হয় আপনার নামাজ তো হবে না। একজন মুসলমান কমপক্ষে সূরায়ে ফাতিহা সহ পাঁচটি সূরা যদি মুখস্থ না জানে তাহলে নামাজ পড়া সম্ভব হবে না। আপনি জামাতে নামাজ পড়তে গেলে সেটা ইমাম সাহেব সারে দিচ্ছেন, বাকি নামাজ, এবং আপনি যেদিন নামাজ জামাতে পড়তে পারবেন না সেদিন কি করবেন? হয় সুন্নত নামাজে সূরায়ে ফাতিহা আর একই সূরা বারবার পড়া যাবে, কিন্তু ফরজ ওয়াজিবে সূরায়ে ফাতিহার পর একই সূরা বারবার পড়ার সুযোগ নাই। এই জন্য একজন মুসলমানকে নামাজ, যত নামাজ আছে সেই নামাজগুলো যথানিয়মে আদায় করতে হলে সূরায়ে ফাতিহা সহ পাঁচটি সূরা বিশুদ্ধ করে শিখিয়ে নেওয়া, এটা তো কোনো কঠিন ব্যাপার না যে আপনি একজন ভালো আলেমকে শোনাইতে পারেন যে হুজুর আমি সূরায়ে ফাতিহা পড়ছি, আমি সূরায়ে নাস পড়তেছি, ফালাক পড়তেছি, ইখলাস পড়তেছি, তাব্বাত ইয়াদা পড়তেছি, একটু শুনুন শুদ্ধ আছে কিনা। এটাতে লাজ শরমের কিছুই নাই, কিন্তু আমাদের অনেকেই এটাকে শরম শরম করে আর ভুল পড়তেই থাকে। কিন্তু আল্লাহ রসুল এটাও বলেছেন, রুব্বা কারিন ইয়াকরাউল কোরআন ওয়াল কোরআন ইয়ালআনহু। কোরআনে পাকের অনেক পাঠক কোরআনে পাক তেলাওয়াত করে আর কোরআন তাকে অভিশাপ দেয়। তার মানে কি অশুদ্ধ? এই জবান আরবি জবান, আরবি ভাষা, জ্ঞানীরা বলছে পৃথিবীর সব ভাষার মূল হচ্ছে আরবি ভাষা। এত সমৃদ্ধ ভাষা আমার জানা মতে আর কোনো ভাষা এত সমৃদ্ধ নয়,
এটা স্বীকৃত সারা বিশ্বে শ্রেষ্ঠ ভাষা।
এত সমৃদ্ধ। একটি বস্তুর জন্য শত শত ওয়ার্ড,
সুবহানাল্লাহ।
একটা বস্তু গোড়া, গোড়া কি ধরনের গোড়াকে কি বলে, ওট, তলোয়ার, এই শব্দগুলোর এত বেশি প্রতিশব্দ এটা বলার মতো না। যারা ওগুলা পড়েছেন এরা অবাক হতে হয় যে আরবি ভাষার মধ্যে আল্লাহ এত বেশি গভীরতা লিখেছে যে একটি আরবি অভিধান যেটার নাম আল মুনজেদ, দেখেন জ্ঞান পিপাসু যখন হয় তখন অমুসলিমও এগুলো নিয়ে গবেষণা করে। এ আল মুনজেদ অভিধানটা সংকলন করেছেন একজন ইংরেজ ইংরেজ লোয়েস মালুফ। তিনি তার ভূমিকায় লিখছেন যে আরবি ভাষা, আরবি ওয়ার্ড সর্বমোট পাঁচ কোটি পঁয়তাল্লিশ লক্ষ শত হাজার।
এটা উনি একজনের হিসাব, উনি একজন ইংরেজ। আল মঞ্জিদ যেটা এই আরবি অভিধান, অ্যারাবিক ডিকশনারি, সেটা ভূমিকা লিখছেন আরবি ওয়ার্ডের সংখ্যা পাঁচ কোটি পঁয়তাল্লিশ লক্ষ আট হাজার না কত হাজার লেখছে। এটিকে আপনি, এটি কি সোজা কথা? পাঁচ কোটি, যে এটা তো ওনারই হিসেব, অন্য হিসেবে অনেকগুলো খণ্ডে বিস্তৃত আরবি অভিধান আছে, অ্যারাবিক ডিকশনারি আছে। এই ভাষা এত তথ্যবহুল, এত সমৃদ্ধ ভাষা, আজকে মুসলমান সেই ভাষাটা আমাদের অন্তত উচিত যে আমার ছেলে মেয়েকে বিশুদ্ধভাবে কোরআনে পাকটা শিক্ষা দেব। আমরা দেখি যে মিশর, সৌদি আরবের হজ মৌসুমে বেশিরভাগ গাড়ি চালক, ড্রাইভার যেগুলো আনে অধিকাংশই মিশরি, আর কিছু সুদানি আছে। ইনি ড্রাইভার, কিন্তু নামাজ পড়তে গিয়ে ইমামতিতে দাঁড়ায় যায়, কোনো কি করে না, সংকোচ করে না, একটু দ্বিধাবোধ করে না। তো এটা আমিও দুই একটা ড্রাইভারের পিছনে নামাজ পড়েছি, মাশাআল্লাহ কি বিশুদ্ধভাবে কোরআনে পাক তেলাওয়াত করে। তাহলে এই সাহসটা তাকে জুগিয়েছে তার বিশুদ্ধভাবে তেলাওয়াত জানাটা। সেজন্য আমাদের উচিত যে অনেকে জীবনের শুরুতে সুযোগ হয় নাই,
যে কোনো সময় সুযোগ হইতে হয়, এভরিডে সুযোগ আছে।
আমাদের চেয়ারম্যান মহোদয় আপনাদের মসজিদ, এই মসজিদেরই পরিচালনা, উনি উজুর রেখে ফার্সি ভাষা শিখেছেন। এটা কোন বয়সে? তখনও ওনার বয়স অন্তত ষাট পার হয়েছে। ইদানিং আরবি শিখতেছেন। এত ঝামেলার মধ্যে ইচ্ছে থাকলে যে উপায় হয়। এখন তো আমার সাথে একটু একটু আরবি বলেন। এই যে প্রচণ্ড আগ্রহ মানুষকে কামিয়াব করে। আমরা যারা কোরআনে পাক শুদ্ধ করে পড়তে জানি না, আমাদের তো উচিত কোনো আলেমের শরণাপন্ন হয়ে কিছু সূরা অন্তত শুদ্ধ করে নেয়া, যাতে আমার নামাজগুলো বিশুদ্ধ হয়। সুবহানাল্লাহ। ইচ্ছে থাকলে উপায় হয়। ব্যস্ততা, বয়স, এগুলা অজুহাত শুধু আমাদের। ইচ্ছা থাকলে উপায় হয়, এই কথাটা কিন্তু বড় দামি কথা। যিনি যেটাই যেটা ইচ্ছা করেন সেটা অর্জন করতে পারেন। আল্লাহ তাআলা সেই সুযোগ আপনাকে করে দেবেন। আল্লাহ বলছেন ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকা, আমি কোরআনে পাককে বরকতময় রাতে নাজিল করেছি।
এখন রাত বরকতময় কি কোরআনের মাধ্যমে নাকি কোরআন বরকতময় রাতের মাধ্যমে? আসলে কোরআনের মাধ্যমে রাত বরকতময় হয়েছে। সুবহানাল্লাহ। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদরে। তো এই বরকতময় রাতের প্রসঙ্গে একটা ব্যাখ্যা হচ্ছে এটা শবে বরাতকে বোঝানো হয়েছে। হযরতে ইকরামা মাওলা ইবনে আব্বাস থেকে বর্ণিত একটি রেওয়ায়ত যে যেহেতু তফসির কারগণ চিন্তা করতেছেন যে শবে কদর লাইলাতুল কদরের ব্যাপারে পৃথক সূরা সূরায়ে কদর আছে, সুতরাং এখানেও আবার আল্লাহ যখন নজুলে কোরআনের কথা বলছেন তো সেটা হচ্ছে লোহে মাহফুজ থেকে প্রথম আসমানে পরিপূর্ণ কোরআন নাজিল করা হয়েছে এই রাতে, সেখান থেকে জিবরিল আমিন প্রয়োজন মুআফিক এটা রসুলে পাকের খেদমতে এনেছেন। সুবহানাল্লাহ। আর যদি এটা এই তফসিরও না হয়, ধরে নিলাম যে লাইলাতে মোবারকা মানে শবে কদর, কোনো অসুবিধা নেই। কিন্তু মানুষকে মানুষের বিবেকে একটু আক্রমণ করার জন্য বলে দে, আরে আপনারা শবে বরাত নিয়ে ব্যস্ত হয়েছেন, শবে বরাত কোরআন শরীফে আছে, একটা বলে ফেললো। মানুষ তো এত এত ব্যাপক চিন্তা শক্তি প্রত্যেকের নাই। আরে কোরআন শরীফে যখন নাই, কেন আমরা এটা নিয়ে এত ব্যস্ত থাকব? কিন্তু আপনাকে তো চিন্তা করতে হবে, আপনি যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেছেন সেই নামাজে কোন ওয়াক্তে কয় রাকাত নামাজ কোরআন শরীফের কোন আয়াতে আছে? কোনো আয়াতে নাই। সেখানে তো আপনি বলেন নাই, কিরে ভাই আপনি সকাল ফজরের নামাজ দুই রাকাত কেন বললেন, কোরআন শরীফে আছে নাকি? জোহরের পর চারি রাকাত, এটা কোরআন শরীফে আছে নাকি? ওই সময় এটা বলে না, মানুষকে বিভ্রান্ত করার জন্য বলে এটা কোরআন শরীফে আছে। কোরআন শরীফে ঈদুল ফিতরের কথাও নাই, এই জন্য ঈদুল ফিতরকে বাদ দিয়েছে কেউ? বলা হচ্ছে আজকে হালুয়া রুটি বেদাত। আচ্ছা, খাবার জিনিস একবার বেদাত হয় না, একটু বিবেক তো থাকা দরকার। তাহলে একটু চিন্তা করুন যে কোরবানের দিন রুটি বানাচ্ছে না, পরোটা বানাচ্ছে না, এমন কোনো মুসলমানের ঘর আছে? সে নিজে আকিদারই হোক, আমি চ্যালেঞ্জ করলাম যে কোরবানির দিন এই গোস্তগুলো পরোটা দিয়ে রুটি দিয়ে খাইতে হবে, এটা কোন কিতাবে আছে? এটাও তো নেই। এটা বেদাত হলো না, আজকেরটা বেদাত হয়ে গেল।
আচ্ছা দেখেন, হালুয়া রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এটা বুখারী শরীফে আছে হাদিস, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইউহিব্বুল হালুয়া ওয়াল আসলা, রসুল পাক হালুয়া এবং মধু এগুলো পছন্দ করতেন। তো মুসলমানরা চিন্তা করলো আজকে একটা বড় দিন, তো আমরা আজকে ওই খাবারটা পাকাই যেটা রসুল পছন্দ করতেন। এইখানে খামোখা বেদাতের ফতোয়া নিয়ে উপস্থিত হওয়ার কোনো মানে আছে? আর রসুল তো বলেন নাই আমি যেগুলো পছন্দ করি এগুলো অন্যদিন সুন্নত, শবে বরাতের দিন বেদাত, এটা তো নবী বলেন নাই বলে। আর বলার কথা নেই যে হালুয়া রুটি বেদাত। তো চায়ের দোকানওয়ালা প্রত্যেক দিন তো সুজির হালুয়া দিয়ে পরোটা রুটি এগুলা বিক্রি করতেছে, তো চায়ের দোকানে বানাও বেদাত হবে তাহলে? এত সহজে বেদাত হয়? এগুলা মানুষের এক এক দেশের কোরবানির গোস্ত বরকতময়, এটা হাদিসে আছে, কিন্তু এটা কি দিয়ে খাবে? যে এই দেশের মানুষ যেটা দিয়ে অভ্যস্ত সেটা দিয়ে খাবে। এটা তো শরীয়ত কোনো বাধা বিপত্তি দেয় নাই। ভাত খেতে হবে, ভাত খাওয়া, এটা ভাত আমার, আমরা বাঙালি, আমরা ভাতের প্রতি আকৃষ্ট, আমরা দুনিয়া খেলেও একটু ভাত না খেলে মনে হয় কিছুই খাইনি। এগুলো তো মানুষের রীতিনীতি, দেখতে হবে শুধু এটা যে জিনিসটা খাচ্ছে সেটা হালাল কিনা, বিবেচ্য বিষয় হলো সেটা, বস্তুটা হালাল কিনা। কিন্তু আমাদের আলোচনার কোনো গতি প্রকৃতি নেই, যার ইচ্ছা যেমন তেমন বলে দিচ্ছে যে হালুয়া রুটি বেদাত। অথচ এটা শুধু এই কারণেই মানুষ করে যে অন্তত আজকে আল্লাহর রসুল যেটা পছন্দ করতেন সেটা খাই। সুবহানাল্লাহ। কারণ সাহাবায়ে কেরাম এরকম ছিলেন। আমরা তো বাংলা কদু আর গোস্ত যদি এক জায়গায় হয়, আমরা তো খামোখা গোস্তগুলো খুঁজে নেব। কিন্তু তিরমিজি শরীফের হাদিসে আছে, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোস্ত দিয়ে বাংলা কদু রান্না করা হয়েছে, সেখান থেকে রসুল পাক বাংলা কদু খুঁজে খুঁজে খাচ্ছেন। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি সেদিন থেকে বাংলা কদুর আশেক হয়ে গেলাম, আমি যেখানে পাই বাংলা কদু খুঁজে খুঁজে খাই। কেন? উদ্দেশ্য আমার রসুল পছন্দ করেছে।
তো মোহতারাম হাজরিন, আজকের যে রাত, এই রাতটিতে দুটি শব্দ, একটা কুমু লাইলাহা সুমু নাহারাহা। তো কেয়ামুল লাইল সাধারণত নামাজের অর্থে ব্যবহৃত হয়। যত বেশি পারেন নফল নামাজ পড়বেন। নামাজের ভিতর তসবিহ আছে, নামাজের ভিতর তেলাওয়াত আছে, নামাজের ভিতর তকবীর আছে, নামাজের ভিতর তাজিম আছে, নামাজের ভিতর তাহমিদ আছে, নামাজের ভিতর আত্তাহিয়া আছে, নামাজের ভিতর দুরূদ শরীফ আছে, নামাজের ভিতর আপনি উঠা বসার মাধ্যমে আল্লাহর প্রতি সম্মান প্রদর্শনের বিষয় আছে। সুবহানাল্লাহ। এবং দুরূদ শরীফ, ইস্তেগফার। আর রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কাজটি সরাসরি করেছেন বলে হাদিসে প্রমাণিত, সেটা হচ্ছে জিয়ারত। আজকে রাতের বেলায় জিয়ারত করা সেটাই সুন্নাত। যেহেতু রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতুল বকিতে রাতের বেলায় গিয়ে জিয়ারত করেছেন। আলহামদুলিল্লাহ, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।